হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাদ্ধের পরের দিন, মানে শ্রাদ্ধের পরের দিনের পরের দিন। তো আজকে দেখো ঘুম থেকে উঠে একটু লাল চা বসিয়ে নিলাম। আমি তো চা খাই না, তো পিসির জন্য, পিসি আছে বাড়িতে, পিসির জন্য আমার জন্য বসিয়েছি। মানে এটা মাছের চোলাই, মা তো নিরামিষ খাবে, পিসির জন্য আমার জন্য চা বসিয়ে নিলাম। আর এদিকে দেখো সবজি যা রান্না হয়েছে হয়েছে, আর বাকিগুলো দেখো নষ্ট হয়ে যাচ্ছে ব্যাগের মধ্যে। এখানে কিছু খুলে রেখেছি, প্যাকেটে প্যাকেটেও কিছু আছে। তো এই সবজিগুলি একটু ধুয়ে ফ্রিজে ঢোকাবো। আর এখানেও দেখো চাল, ডাল, চিনি, চা পাতা, পেঁয়াজ, এইসব মশলাপাতি। এখানে মিষ্টি কুমড়োটাও মানে কি বলবো পচে যাচ্ছে। এখানে কফির ডোগা ডাগা, তো সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। এগুলিকে এখন ফ্রিজে ঢুকাবো। আর এদিকেও দেখো কত কিছু, লবণের প্যাকেট, গাজর, শসা, কাঁচা কলা, আলু, নারকেল, এদিকে মানে সব জিনিসপত্র দেখো কি অবস্থা ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে পুরো ঘর লন্ডভন্ড হয়ে আছে, বুঝেছো? আর এখানে মা নিরামিষ খাবে, তার জন্য সিলিন্ডার, চুলা, মা নিরামিষ খাবে তো তার জন্য। আর এদিকে দেখো খাটের কি অবস্থা, দেখো আমাকে যারা যারা মানে জামা কাপড় দিয়েছে ওগুলো এখানে গোছানো হয়নি, গুছাবো, তার আগে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে গোছাবো। আর দেখো বিছনার কি অবস্থা আমার, সব লন্ডভন্ড হয়ে আছে। দেখো মানে বাড়িতে একটা ওকেশন গেলে যা হয় আর কি, সব লন্ডভন্ড, যেখানে দেখি এখানেই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, গোছানো না কিছুই। মানে ঘরের খুব খারাপ অবস্থা, এই ঘরগুলো গোছাতে যে কতদিন লাগবে। দেখো এখানেও কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে দেখো এখানেও পিসির কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, সব গোছাতে হবে। আর এদিকে দেখো মা যে কাপড়গুলি পেয়েছে, কাপড়, চাদর, বেডশিট, কম্বল, এগুলো সব ছড়িয়ে গোছানো হয়নি। এখানে স্ট্যাক স্ট্যাক বাই
এগুলোকে আস্তে আস্তে গুছিয়ে তারপরে আলমারিতে তুলে রাখা হবে, এখনও সময় হয়ে ওঠেনি।
আর এদিকে দেখো ফ্রিজটাও দেখো দই মিষ্টিতে কি নোংরা হয়ে আছে, দেখো কি অবস্থা, দেখো নোংরা হয়ে আছে। এই ঝুড়িটাতে দেখো শুধু ফল, সেদিন রাতে আমি গুছিয়ে রেখেছিলাম, এটার মধ্যে শুধু ফল, এটার মধ্যে এখানে ডাব, পেঁপে। আর দেখো বন্ধুরা পিছনে দেখো, এটা দেখো এখানেও কত কমলা। আর দেখো ড্রাগন ফলগুলো দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, ড্রাগন ফল ওইটা নষ্ট হয়ে গেছে, আর এটা অর্ধেকটা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমাদের খাওয়া হয়নি না ঠিকভাবে। এখানে কত কমলা।
তারপরে এখানে দেখো দই মিষ্টি অভাব নেই, উপরে নিচে শুধু দই মিষ্টি, কে খাবে এত কিছু? যেদিকে দেখছি এদিকেই নোংরা হয়ে আছে, সব পরিষ্কার করতে হবে। দেখো ফ্রিজের উপরও চাল, এগুলো গোবিন্দভোগ চাল সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এদিকে দেখো বাসনপত্রর কি অবস্থা, এই যে ধোয়া হয়েছে কিচ্ছুই গোছানো হয়নি। রান্নাঘরেরও খুব খারাপ অবস্থা, বাসনপত্র দেখো এইসব গোছাতে কত সময় লাগবে আমাদের। আর এদিকে দেখো যেদিকে দেখি এদিকে নোংরা হয়ে আছে, নোংরা বলতে সব ধোয়া, এই বয়মগুলি সব ধোয়া, এই বয়মগুলো এগুলোর ভিতরে ধোয়া হয়েছে যে শ্রাদ্ধের আগে এগুলো শুকানো হয়নি, ভিতরে জল আছে, এগুলোকে শুকিয়ে তারপর মশলাপাতি রাখতে হবে। খুব এদিকে বিস্কিট মানে যা কি বলবো সব এদিকে বিস্কিটের বয়ম অর্ধেক ভরে আছে, মানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ঘিয়ের বোতল এখানে একটা, ফ্রিজে আরও দুই তিনটা। তো এগুলি গোছাতে যে কত সময় লাগবে কি বলবো। এদিকে দেখো এদিকে কতগুলি বিস্কিট, চালের ড্রামের মধ্যে বিস্কিট রেখে দিয়েছে। সব কিছু আমার আর মার একা হাতে এখন গোছাতে হবে, কি বলবো। আর এদিকে বন্ধুরা আমার না গ্ল্যান্ড ফুলে গেছে, তার জন্য আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আমার এই জায়গাটাতে দাঁড়াও দেখাচ্ছি, দেখো এই জায়গাটাতে আমার অপারেশন আছে। আমি যখন 2.5 মাসে ছিলাম তখনই আমার গ্ল্যান্ড একবার পেকেছিল, ফুলে গিয়েছিল, তো আমার অপারেশন লেগেছিল। 9টা ডাক্তার আমার অপারেশন করতে রাজি হয়নি এত ছোট বাচ্চাকে। তারপরে 10 নম্বর ডাক্তার, মানে 9টা ডাক্তার চেঞ্জ করে 10 নম্বর ডাক্তার আমাকে অপারেশন করিয়েছিল। তো ওটা তো আর আমার মনে নেই, মা বাবা বলেছিল। তো এখন আবার এই গ্ল্যান্ডটা ব্যথা, ঠান্ডা লেগে গেছে হয়তো, তার জন্য চাদরটা পেঁচিয়ে রেখেছি। প্রচণ্ড ব্যথা এই জায়গাটাতে, হয়তো কথা শুনে বুঝতে পারছো। তার জন্য এটা কি করতে হবে জানি না। গরম সব কিছু গরম খাচ্ছি এখন, দই মিষ্টি ফ্রিজে প্রচুর রাখা, এগুলো তো কিছুই খাইনি। এখন ঠান্ডা ফল টলও কিছু খাচ্ছি না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এই জায়গাটাতে। আর এত ব্যথা এই জায়গাটা ধরতে পারি না, প্রচণ্ড ব্যথা করছে, খেতে গেলে ব্যথা করছে, কথা বলতে গেলে ব্যথা করছে। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। জানি না এডিট করে কবে দেবো ভিডিওটা, করে রাখছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে ভিডিওটা করে রাখছি, যখন সম্ভব হয় তোমাদের সঙ্গে পরে হলেও শেয়ার করব। আর এখানে পিসির জন্য গরম জল করে রেখেছি, আর পিসির জন্য আর আমার জন্য লাল চা ছেঁকে নিয়েছি, এখন বিস্কিট দিয়ে খেয়ে নেব। বন্ধুরা এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি চাল, চালটা এখন ধুয়ে দিয়ে দেব হাঁড়িতে। দেখো দেখো বন্ধুরা, এখানে চার বাসনগুলি ধুয়ে এনেছি। আর চার বাসনগুলি ধুতে গিয়ে এই কাপটা ভেঙে গেছে।
ডাঁটাটা ভেঙে গেছে, এখান দিয়েও ভেঙে গেছে, স্লিপ স্লিপ করে গেছে। দেখো, চার বাসনগুলো ধুয়ে নিয়ে আসতে গিয়ে এই ঘটনাটা ঘটলো। আর এদিকে দেখো সবজিগুলি সব ধুয়ে এনেছি, কারণ এগুলি পচে পচে নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন এগুলিকে ফ্রিজে ঢোকাবো। আর এদিকে দেখো বন্ধুরা, আগের দিনের এখানে ইলিশ মাছের মাথা ভাজা আর কিছুটা ইলিশ মাছ রেখেছিলাম। তো ইলিশ মাছগুলি আমি ভাজতে গিয়ে না ভেঙে ফেলেছিলাম, তো মাথাটা আছে। আর ইলিশ মাছের যা ভাঙাচোরাগুলি দিয়ে দেখি কি রান্না করা যায়। আর দেখো এখানে বড় মাছ আছে, বড় মাছ আছে, মাছের মাথাও আছে একটু কতটুকু। আর কালকে যে মহিলাটা রান্না করেছিল না, ওনাকে অনেকগুলি মাছের মাথা দিয়ে দিয়েছি। কে খাবে আমাদের এখানে, কারণ বোনও চলে গেছে কালকে, মা খাবে নিরামিষ, তো এখন আমি আর পিসি আছি, তার জন্য এই মাছগুলো রেখেছি। আর ওই যে মহিলাটা এসেছিলো রান্না করেছিল, ওই মহিলাটাকে অনেকগুলো মাছ, এরপরে মাছের মাথা সবগুলো দিয়ে দিয়েছি। খাওয়ার নাই, নষ্ট করার থেকে একজন খেলে কাজে দেবে, তাই না, গরিব মানুষ খেলে। তারপরে এখানে দেখো, এখানে আছে মাছের তেল, বড় মাছের তেল। তো দেখি এটা আজকে না রান্না করলেও কালকে রান্না করবো। আর এখানে দেখো কি আছে, এখানে ফুলকপির তরকারি ছিল কালকে, ফুলকপি আলু মাছের তরকারি আছে। দেখি যতটা খেতে পারি খাবো। শীতের দিনে বাসিটা স্বাদ লাগে আমার, সবারই ভালো লাগে। তো পিসি খাবে না, আমি খাবো শুধু, আর বাকিটা ফেলে দেবো। আর এখানে আছে ডাল, টমেটো দিয়ে মসুর ডাল এখানে। বাস এইটুকুই। দেখি কি রান্না হয়, রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর এখানে বসিয়েছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা ছয় টুকরাই নিয়েছি, কারণ পিসি আর আমি খাবো তো, আর আমার বেগুন ভাজাটা ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরমই দু টুকরা খাবো, তার জন্য কম করেই বসিয়েছি। আর এদিকে পিসিকে কাটতে বসিয়ে দিয়েছি, বলেছি মিষ্টি কুমড়োটা কেটে দাও, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হবে। তো পিসি কাটতে বসে গেছে। আর এদিকে দেখো বোন পেঁপে, তারপরে ড্রাগন ফলগুলো যে ছিল ওগুলো কেটে কেটে, মানে যেগুলো পচে গেছে তো পচে গেছে, বাদ দিয়ে দিয়ে তারপর নিচ্ছে ভালো জায়গাগুলো। তো সত্যি কথা বলতে আমি কিন্তু একদমই ড্রাগন ফল খেতে পছন্দ করি না, আমাদের বাড়ি কেউই পছন্দ করে না। তো এগুলো লোকজন দিয়েছিল, তার জন্য এখন ফেলে দেবে, তো তার জন্য কেটে নিচ্ছে। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। ভাবছি পিসি গেলে তো চলে গেলে তো আর খাওয়া হবে না, আমি একা কি খাবো, তো এর জন্য বসিয়ে দিয়েছি। তো এখানে ফুলকপি আলু আর মাছের তরকারিটাকে একটু জাল দিয়ে গরম করে রাখলাম, যতটা পারি খাবো। আর এদিকে দেখো এদিকে কালকের যে ডালটা ছিল, মসুর ডালটা, ওটাকেও গরম করে রেখেছি। শীতের দিনের বাসি খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা করে রেখেছি। পিসিকে ভাত দিয়ে দিয়েছি, তার জন্য কমে গেছে, মানে দু টুকরা দিয়ে দিয়েছি। আর এখানে মাছ পেঁয়াজি করেছি টমেটো দিয়ে, বড় মাছগুলো যে ছিল বড় মাছগুলো একটু পেঁয়াজি করেছি। আর ইলিশ মাছের তরকারিটার মধ্যে মিষ্টি কুমড়োর সঙ্গে মাছের মাথা, মাছ যেগুলো ভেঙে গিয়েছিলো মাছ ভাঙাগুলিও দিয়ে দিয়েছি।
আর এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় চলে এসেছি আমি, কিছু জিনিস গোছাতে হবে। তো দেখো খালি বয়ম নিয়ে নিয়েছি কতগুলো। তো এখন এখানে বের করে নিচ্ছি যে মশলাপাতিগুলি, চাল ডালগুলি ছিল এক্সট্রা, ওগুলো তো আর গোছানো হয়নি। তো গোছাতে হবে আমাদেরই, তাই না? ফেলে রাখলেই তো আলসে ধরে যায়, তার জন্য গুছিয়ে নিই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরছি, সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানে মুসুর ডালগুলি মানে বয়মে ভরে নিয়েছি। তো মুসুর ডালগুলি নেওয়ার পর মুখটা আটকে দিলাম। তো মানে বয়মগুলি কিন্তু আগেরই ধোয়া ছিল, তোমাদেরকে বলেছিলাম, শুকিয়ে রাখা হয়েছিল। তো এখন আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি। আর এটা কি ডাল দেখো, এটা অড়হর ডাল। তো এটা আমার বাবার ভীষণ ফেভারিট ছিল, আমারও ভীষণ ভালো লাগে অড়হর ডাল খেতে। আর এখানে হচ্ছে মুগ ডাল। তো সবই প্যাকেটে প্যাকেটে। আর এখানে আছে গোবিন্দভোগ চাল। তো এগুলি সব এখন গুছিয়ে নেব। দেখো আলাদা আলাদা প্যাকেটে প্যাকেটে, এটার মধ্যেও মনে হচ্ছে, হ্যাঁ এটার মধ্যেও গোবিন্দভোগ চাল। তো সবগুলি এক এক জায়গায় করে গুছিয়ে নেব। আর এটার মধ্যে কি, এটার মধ্যেও কিছু একটা দেখি, এটার মধ্যে কি, এটার মধ্যে দেখো গোবিন্দভোগ চাল, মানে সব আলাদা আলাদা। তো যাই হোক সবগুলো একসঙ্গে করে একটা একটা বয়মে ভরে নিই। তো দেখো এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এখানে এক রকমের চাল, এখানে এক রকমের চাল, এখানে মুগ ডাল, তারপরে মুসুর ডাল, তারপরে এখানে হচ্ছে অড়হর ডাল। তো সব গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম রাতের বেলা। তো মা ভাবছে যে মা যে কাপড়গুলি পেয়েছে, লোক দিয়েছে, ওগুলোকে গোছাতে হবে। তার জন্য বাবার যে আলমারিটা ছিল ওগুলো একটু খালি করে নিচ্ছে, কারণ বাবার বেশিরভাগ ড্রেসই আমরা যখন শ্মশানে যাই তখন প্রায় 70-80টা ড্রেস বড় একটা কম্বলে বেঁধে শ্মশানে দিয়ে দিয়েছি, কারণ এগুলো বাবা পরতো। আর একটা টেবিল ছিল, টেবিলের উপরে জমা করে রাখতো।
তো এখানে আবার নিজেই ধুয়ে রেখেছিল, 7-8 দিন আগে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে রেখেছিল, ইস্তারি করবে, কারণ ইস্তারি জামা কাপড় ছাড়া কোনোদিনও আমার বাবা পরেনি। তো লন্ড্রি থেকে ইস্তারি করে করে আনতো। তো তার জন্য টেবিলের উপর ছিল। যখন বাবাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে, আমার এক মামি বলেছিল যে ওগুলো দিয়ে দিতে, না হলে এগুলো দেখলে আরও শরীর জ্বলবে। তার জন্য শীতের জামা কাপড়, sweater, muffler, pant, shirt, half pant, lungi, গামছা, এরকম মোজা, তারপর দামি দামি সোয়েটার, একটা বিয়েতে গিয়েছিল কিছুদিন আগে, সব কিছু মিলিয়ে প্রায় 70 থেকে 80টা হবে। তোমরা হয়তো ভাববে যে আমরা মিথ্যা কথা বলছি, কিন্তু না, 70-80টা ড্রেসই হবে। সবগুলো কম্বলে বেঁধে আমরা শ্মশানে দিয়ে দিয়েছি। আর বাবার সঙ্গে তো লেপ, তোষক, তারপরে 3টা বালিশ, কম্বল, তারপরে ঠাকুমার একটা চাদর গায়ে দিয়ে রাখতে ভালোবাসতো, সব কিছু দিয়ে দিয়েছি। 2টা বেডশিট, সব কিছু শ্মশানে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এই যে লুঙ্গিটা আর গামছাটা, যখন গত বছর মে মাসে কলকাতায় গিয়েছিল তখন 2টা লুঙ্গি আর 2টা গামছা এনেছিল। তো এটা আর নতুনই আছে, এটা আর পরা হয়নি। আমরা এই কথাগুলি বলছি, এটা আর পরা হয়নি, নতুন গামছা, নতুন লুঙ্গি। আর দেখো প্যান্টের পিস রেখেছিল, ভেবেছিল বানাবে। এই যে জামা কাপড়গুলি, হালকা জামা কাপড়গুলি ইস্তারি করে রেখেছিল যে গরম আসলে পরবে। তারপরে এই যে এটা গলার মাফলার, আমার বোনের হাজব্যান্ড এনে দিয়েছিল গত বছর, এটাও পরা হয়নি। তারপরে জহর কোটটা, ওটাও গায়ে দিয়েছে খুব কম। মানে এটাই ভাবছি যে মানুষ চলে যায়, স্মৃতি হিসেবে তার জিনিসগুলো থেকে যায়, তাই না বন্ধুরা? এই শার্টটা বলেছিলাম শার্টের পিসটাকে বানাতে, খুব সফট। তো মা আর আমি কথাই বলছি, এটা আর বানানো হয়নি। যদিও কয়েকদিন আগে একটা মানে নতুন একটা শার্ট বানিয়ে পরেও ছিল দুর্গাপূজার কিছুদিন পরে। তারপরে এই চাদরটা আমার বোনের জামাই দিয়ে দিয়েছিল, এটা নাগাল্যান্ড থেকে এনেছিল। নাগারা ওই এই চাদরগুলি পরে। এই চাদরটা মা পিসিকে বলছে যে গত বছর অনেক বেশি বেশি চাদরটা পরেছিল, কিন্তু এবার আর পরেনি। এবার ঠাকুরমার একটা শাল চাদর ছিল, ওটাই পরেছিল, ওটা গায়ে দিয়ে মারা গেছে, ওটা দিয়ে দিয়েছি সঙ্গে। আর এখানে দেখো মা শাড়ি চাদরগুলি গুছিয়ে রেখেছে বাবার আলমারিতে। জানো তো বন্ধুরা, এই আলমারিটা না বাবা হাত দিতে দিত না কাউকে, এটা নিজেই এনে, মানে নিজে এনে নিজে সব জামা কাপড় রাখতো। তো দেখো জিনিসপত্র থেকে যায়, মানুষ চলে যায়, তাই না?
একটা কথাই তো বলে লোকে যে এসেছে খালি হাতে, যাবে খালি হাতে। তো যাই হোক, মা উপরের থাকগুলিতে মার জামা কাপড় মানে শাড়ি চাদর যা পেয়েছিল গুছিয়ে রেখেছে, আর নিচে বাবারগুলি রাখছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি ভিডিওটাতে ভালো লাগার মতো তেমন কিছু নেই, তবু বলবো বন্ধুরা, ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে দিও, আর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।